গত আসরে দল হয়েছে চ্যাম্পিয়ন, এই আসরেও শিরোপা ধরে রাখতে প্রত্যয়ী রংপুর, যে কারণে এবার আগে ভাগেই শক্তিশালী বিদেশিদের দলে ভেড়াচ্ছে দলটি। তার অংশ হিসেবে ওমরজাই, মায়ার্স, শামসিদের মতো ক্রিকেটারকে দলে নিয়েছে তারা। এছাড়া আছেন আরও দুই তারকা বিদেশি। দেশীয়দের মাঝে সোহান, সৌম্য, মিরাজদের নিয়ে দল গোছাতে চাইছে রংপুর। গ্লোবাল সুপার লিগের রংপুরের দেশি বিদেশি খেলোয়াড় সংগ্রহ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গ্লোবাল আসরে বাংলাদেশের শিরোপা এমন কিছু দেশের ক্রীড়া অঙ্গনের জন্য গৌরবের। ক্রিকেটে অনূর্ধ্ব উনিশ দল ছাড়া একটা দলই এই কৃতিত্ব অর্জন করে, সেটা RangpurRiders. England, Australia, Pakistani দলদেরকে হারিয়ে শিরোপা জয়ী দল বাংলাদেশের রংপুর। ক্লাব টি টোয়েন্টি ক্রিকেটের আসরে সেরা বাংলাদেশের রংপুর। তবে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দল এরপরের দুই আসরের ফাইনালেও যেতে পারেনি, তাই শিরোপা ধরে রাখতে বদ্ধপরিকর রংপুর। তার অংশ হিসেবে এবার শক্তিশালী বিদেশিদের দিকে নজর রংপুরের। সেখানে এখনো পর্যন্ত পাঁচজন হেভিওয়েট বিদেশিদের নাম নিশ্চিত করেছে RangpurRiders. রংপুরের ওনার দেশি এক সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে এই বিষয় নিশ্চিত করেন। সেই পাঁচজনের মাঝে দুইজন এবারের বিপিএল এ রংপুরের হয়ে মাঠ মাতিয়েছেন। ব্যাটিংয়ে রংপুরকে ভরসা জুগিয়েছেন পাকিস্তানি ইফতেখার আহমেদ। এই হার্ড হিটার মিডল অর্ডার ব্যাটসম্যানকে GSL এ চুক্তিবদ্ধ করেছে রংপুর। এছাড়া বিপিএল খেলা পাকিস্তানি বাহাতি পেসার আকিফ জাভেদকেও দলে নিয়েছে তারা। এর সঙ্গে তারা দলে নিয়েছে আফগান অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাইকে। বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে ওমরজাই সব ফ্রাঞ্চাইজি ক্রিকেটের হট কেক, এমনকি আইপিএল এ নিয়মিত খেলতে দেখা যায় তাকে। তবে আগে থেকে রংপুরে খেলতেন ওমরজাই, যে কারণে এই ফ্রাঞ্চাইজির সঙ্গে আলাদা বন্ধন তার। সে কারণে এবার GSL এ ওমরজাইকে পাচ্ছে RangpurRiders. GSL খেলতে পারবে না বিপিএল চ্যাম্পিয়ন বরিশাল, সেখানে তাই বরিশালের অন্যতম সেরা অলরাউন্ডার কাইল মেয়ার্সকে নিয়েছে তারা। এই ক্যারিবিয়ান বিধ্বংসী ব্যাটিং এর সাথে শুরুর ওভারে আদায় করতে পারেন সুইং। এদের সঙ্গে দক্ষিণ আফ্রিকান চায়নাম্যান তাবরাইজ শামসিকে নিয়েছে RangpurRiders. দেশীয়দের মাঝে রাইডার্সের ডেরায় নেতৃত্বে থাকবেন নুরুল হাসান সোহান। এছাড়া মিরাজ, সৌম্য, রিশাদ, রিয়াদদের নিয়ে আলোচনা করছে দলটি। আসরে একাদশে পাঁচজন বিদেশি খেলাতে পারবে তারা। এছাড়া থাকবে ছয়জন দেশি খেলোয়াড়। সব মিলিয়ে চোদ্দ জনের দলে দেশি ও বিদেশি নিতে পারবেন সাতজন করে। সেখানেই তারা দুই জায়গায় ভারসাম্য খুঁজছে দলটি। এবারের GSL খেলবে Big Bash champion Hobart Hurricanes ও আরব আমিরাত লিগের চ্যাম্পিয়ন দুবাই ক্যাপিটালস। এছাড়া ক্যারিবিয়ান লিগের গায়ানা ও কাউন্টির দল সেন্ট্রাল স্ট্রাইকার্স। সব মিলিয়ে এবার চ্যালেঞ্জ বেশি থাকবে রংপুরের জন্য, যে কারণে প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চাইছে না বাংলাদেশের উত্তরবঙ্গের এই দলটি।